এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত কষ্টে গড়াইয়াছে সাই। এই যে দুনিয়া। ওরে হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সাপ হইয়া দংশন করো, রোজা হইয়া জারো। ওরে হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সাপ হইয়া দংশন করো, রোজা হইয়া জারো। তুমি মারো, তুমি বাঁচাও, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত কষ্টে গড়াইয়াছে সাই। এই যে দুনিয়া। ওরে হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সাপ হইয়া দংশন করো, রোজা হইয়া জারো। তুমি মারো, তুমি বাঁচাও, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত কষ্টে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত কষ্টে গড়াইয়াছো সাই। এই যে দুনিয়া।